নমস্কার, আমি monojwala। আপনার মনের অন্ধকারকে ভেদ করে আমি আলো জ্বালাতে এসেছি। একজন সাধারণ মানুষ, পুরানো জামা পরা মানুষটি ধীরে ধীরে শপিং মলের দিকে এগিয়ে আসে। মলটা বিশাল কাঁচের দরজা, আলো ঝলমল করছে, কর্মচারীরা ব্যস্ত। গরিব মানুষটা মৃদু হাসি আর বলে, ভেতরে একটু ঘুরে দেখব? দারোয়ান কড়া বা গলায় বলে, ভেতরে ঢোকা যাবে না, এ জায়গা কেনাকাটার জন্য, ভিক্ষা চাওয়ার জন্য নয়। লোকটা চুপ করে যায়, কিন্তু চোখে একটা অদ্ভুত শান্তি। লোকটি হঠাৎ মলের মধ্যে প্রবেশ করে। একজন বিক্রেতা বলেন, ও দাদা, আপনি কি কিছু কিনবেন? না কিনলে দয়া করে সরুন। লোকটা বলে, না, আমি শুধু দেখছিলাম কে কেমন ব্যবহার করে। সবাই হেসে ফেলে, কেউ কেউ মুচকিয়ে তাকায়। আজকাল আবার গরিবরা বড় বড় কথা বলে। লোকটা শান্তভাবে চলে যায়, এদিক ওদিকে ঘোরে, চারিদিকে তাকিয়ে দেখে। যেই দেখে সে লোকটাকে হাসি ঠাট্টা করে। একজন ঝাড়ুদার মেয়ে, নাম তার রীতা, একমাত্র সেই বলে, চা খাবেন দাদা? আমার ভাগের থেকে অর্ধেকটা নিন। লোকটি তাকিয়ে হেসে বলে, তোমার মতো মানুষরা পৃথিবীটাকে এত সুন্দর করে রেখেছে। হঠাৎ খবর আসে, আজ সন্ধ্যায় শপিং মলের মালিক নিজেই আসবেন মল পরিদর্শনের জন্য, সবাই সাবধান থেকো। সবাই ব্যস্ত, কেউ চেয়ার মুছছে, কেউ ধুলো ঝাড়ছে, চারিদিকে পরিষ্কার ঝকমকে হচ্ছে, কেউ মালপত্র সাজিয়ে গুছিয়ে রাখছে, সবাই ব্যস্ততা। সন্ধে নেমেছে। দরজা খুলে মালিক ভিতরে ঢুকলেন। সকলেই অবাক, সেই গরিব মানুষটা। এক মুহূর্তে নিস্তব্ধতা। তিনি ধীরে ধীরে বললেন, আজ সকালে আমি গরিব সেজে এসেছিলাম, দেখতে চেয়েছিলাম তোমরা কেমন আচরণ করো এমন মানুষের সাথে যার কাছে টাকা নেই।
সব কর্মচারীরা মাথা নিচু করে দাঁড়ায়। তিনি রীতার দিকে তাকিয়ে বলেন, তুমি একমাত্র মেয়ে যে আমাকে মানুষ হিসাবে দেখেছ, তাই তুমি আজ থেকে ঝাড়ুদার নাও, এই শপিং মলের সিনিয়র সুপারভাইজার। রীতা অবাক হয়ে বলে, আমি মানে আমি তো শুধু চা ভাগ করেছিলাম। মালিক বলে, মানুষ চা নয়, ভালোবাসা ভাগ করে, আর সেটা দামি জিনিস যেটা তোমার মধ্যে আছে, এই মলের আর কারোর মধ্যে নেই। তাই আজ থেকে মলের দায়িত্ব সবই অংশ তোমার ওপরে দিলাম। মলের আলো জ্বলছে। লোকটা বারান্দায় দাঁড়িয়ে শহরের দিকে তাকিয়ে বলে, টাকা দিয়ে দোকান কেনা যায়, কিন্তু ভালোবাসা মন কেনা যায় না। মনে রেখো বন্ধুরা, যে অন্যকে ছোট করে নিজে বড়ত্ব হারায়। ভালো ব্যবহার সেটাই আসলে বড় সম্পদ। নমস্কার, monojwala চ্যানেলের উদ্দেশ্য আপনাদের মনকে ভালো করা এবং সঠিক পথের দিশা দেখানো। তাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এর পরবর্তীতে আসছে আরও রোমান্টিক, সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।